হ্যালো দোস্ত, চলুন আপনাদের বর্ধমান উৎসব গ্রাউন্ডে নিয়ে যাই। এ দেখুন গেটটা কত সুন্দর করেছে, একদম লন্ডন ব্রিজের ইয়ে শেপে করা হয়েছে। নিচে দেখুন জল, নদীর জল, তার উপরে এত সুন্দরভাবে এই লন্ডন ব্রিজটা করা হয়েছে, যার উপর দিয়ে চেপে তারপরে মেলায় ঢুকতে হচ্ছে। এগুলো টিকিট কাউন্টার, ওই মানে জলের মধ্যেই। আর কাকা দেখুন টিকিট চেক করার জন্য বসে আছে। আর এভাবেই উঠে আবার নামতে হচ্ছে, মানে ব্রিজের উপরে উঠে। এই দেখুন ব্রিজ থেকে মেলাটা পুরোটা দেখানো যাচ্ছে, দেখা যাচ্ছে আর কি। আমরা তারপর ভিতরে ঢুকে নিচে নামলাম। আর নেমেই প্রথমে এই পিকলস আর পাঁপড়ের এগুলো এই সমস্ত মেলায় সচরাচর দেখা যায়। এই দেখুন ভ্যারাইটিস অফ পাপড়, পাঁপড় আর পিকল, সব রকম পিকল একমাত্র এই সমস্ত মেলাতেই দেখা যায়, খুবই অ্যাট্রাকটিভ। আর সমস্ত জামা কাপড় তো আছেই। তারপর যেগুলো এমন মেলায় এমন এমন জিনিস আসে যেগুলো সাধারণত মার্কেটে পাওয়া যায় না, আর মেলায় এর জন্য মানুষ পছন্দ করে, কেননা একটা তো এন্টারটেনমেন্ট হয়ে যায়, আর তারপর পছন্দের জিনিসগুলো সঙ্গে সঙ্গে কেনা হয়ে যায়। এর জন্যই দেখো পোর্সেলিনের ক্রকারিজ পুরো সুন্দরভাবে সাজানো আছে। এই ক্যান্ডি সব থেকে বেশি অ্যাট্রাকটিভ মেলায়, কেননা এগুলো আমরা ক্যান্ডি ওয়ান্ডি বলি না, আমরা দিল্লির লাড্ডু বলে থাকতাম। হ্যাঁ, মানে খেলেও পস্তাবে, না খেলেও পস্তাবে, এমন আর কি। মনে হচ্ছে যেন খেতে ইচ্ছা করবে, আর আর না খেলে মনে হবে যেন কি যেন খাইনি। এই মেশিনের মাধ্যমে চিনি কালারফুল দিয়ে স্প্রে করা হয়, আর পুরো দেখুন র্যাপ করা হচ্ছে কাঠিতে। টোয়েন্টি রুপিস মনে হয়, না থার্টি রুপিস বলেছিল, ইয়েস থার্টি রুপিস কস্ট। এবং র্যাপ করা হচ্ছে কত সুন্দর। চিনির সলিউশনে কালার দিয়ে, এই এটা হালকা গোলাপি কালার দিয়ে এই সলিউশনটা বানা হয়। তারপর মেশিনে দেখুন স্প্রে করে এটাকে বানানো হয়। তো তাহলে জায়েন্ট ইয়ে দেখা যাক, জায়েন্ট দোলা। এটা খুবই বড়, আর এতেই মানুষে ভয় পায়, অনেকে বসতে ভয় পায়। জায়েন্ট ঝোলা আর অনেক রকম ঝোলাই দেখা যাচ্ছে। এই দেখুন জায়েন্টটা এখন চলছে, মাঝে মাঝে চলে দেখিয়ে দিচ্ছে, না হলে কাস্টমার আসবে না। এটা সব থেকে চ্যালেঞ্জিং, সবাই বসতে পারে না। আমি তো দিয়ে একবার বসেছি, ভয় লেগেছিলো, এর জন্য আজকাল এটাকে অ্যাভয়েডই করা হয়। আর আর বাচ্চাদের জন্য ছোট সি-স আছে। আর আর সে অ্যাট্রাকটিভ হচ্ছে এই যে কার। আর সব থেকে অ্যাট্রাকটিভ হচ্ছে এই এই ড্রাগন ড্রাগন ঝোলা। আমি মোটামুটি মেলার সব কিছুই দেখিয়ে দিলাম। আশা করি আপনারা এনজয় করলেন আমাদের সঙ্গে। আর আমাদের মাঝে মাঝেই এরকম মেলা বর্ধমানে লেগে থাকে উৎসব গ্রাউন্ডে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.